ভাই আমি তিন নম্বর অধ্যায়ের পরমাণু মডেল বুঝি না, আমি গাণিতিক সমস্যা সমাধান করতে পারি না, আমার ইলেকট্রন বিন্যাস এবং ইলেকট্রন বিন্যাসের নিয়ম আমি কিছুই বুঝি না, তাদের জন্য আমার এই লেকচারটা খুবই জরুরি ভাই। সত্যি বলতেছি, তোমরা অনেক স্যারের অনেক ক্লাস করে থাকো, আসলে বুঝতে পারো না যে কোন ভাবে প্রশ্ন কিভাবে আসবে, আমি কেমনে অ্যান্সার করব, তাদের জন্য ভাই আমার এই লেকচারটা খুবই জরুরি। তো আসো আমরা এই তিন নম্বর অধ্যায়ে পড়ি কি আসি বলছি পদার্থের গঠন। পদার্থের গঠনের মধ্যে তোমাকে করতে হবে পরমাণু মডেল। আমি টাইপ আকারে সাজাইছি ভাই, এখানে তোমাদের জন্য এত সুন্দর করে টাইপ আকারে সাজাইছি যে প্রশ্ন কমন পড়তে বাধ্য থাকবে, নাহলে আমি সুশান্ত গ্যারান্টি দিয়ে বলতেছি ভাই তোমাদের এক লক্ষ গুণ টাকা ফেরত দেবো যদি প্রশ্ন কমন না পাও। তো আমি দেখিয়ে আসি ভাই কিভাবে পড়তে হবে পরমাণু মডেল পড়তে হবে আমাকে এই অধ্যায়ে, এবং তারপর পড়তে হবে গাণিতিক সমস্যার সমাধান, যেমন কৌণিক ভরবেগ সমস্যা করতে হবে, শক্তির বিকিরণ সম্পর্কে করতে হবে, আইসোটোপের ম্যাথমেটিক্যাল আইসোটোপ বিষয়ে ম্যাথমেটিক্যাল গুলো করতে হবে, এরপর ইলেকট্রন বিন্যাস শিখতে হবে, তার সঙ্গে ইলেকট্রন বিন্যাসের নিয়মগুলো শিখতে হবে তোমাকে। কি রকম নিয়ম, যে পলির বর্জন নীতি, আউফবাউ নীতি এবং হুন্ডের নীতি, এগুলো বিষয়গুলো আমরা শিখতে হবে। এরপর আমরা আইসোটোপের ব্যবহারগুলো শিখতে হবে। তো ভাই আমরা কথা না বলে আমরা নেক্সট চলে যাই। ভাই আমি যে পরমাণু মডেল প্রথম টপিক যে পড়াবো টাইপ ওয়ান, সে টাইপটা হচ্ছে পরমাণু মডেল। তো পরমাণু মডেলটা যদি আমরা দেখি, পরমাণু মডেল আমরা তোমাদের সিলেবাস মধ্যে তো দুইটা মডেল আছে, একটা আছে রাদারফোর্ড পরমাণু মডেল এবং একটা আছে বোর পরমাণু মডেল। তো আমরা রাদারফোর্ড পরমাণু মডেল দেখবো। রাদারফোর্ড পরমাণু দিচ্ছে উনিশশো এগারো সালে এবং বোর পরমাণু দিচ্ছে উনিশশো তেরো সালে। এখন প্রশ্ন ভাই, কোন পরমাণু মডেল ইম্পর্টেন্ট? আমাদের জন্য দুইটা পরমাণু মডেল ইম্পর্টেন্ট। গত যে প্রশ্নগুলো তোমরা দেখছো বোর্ডে আসছে সেগুলো দেখবা এই পরমাণু মডেল থেকে অবশ্যই প্রশ্ন আসছে। তো আমি তোমাদের বলবো এই পরমাণু মডেলটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো আমরা আসি দেখি পরমাণু মডেল কি বলছে। রাদারফোর্ড পরমাণু মডেল দিল উনিশশো কত সালে? তেরো এগারো সালে। উনিশশো যে এগারো সালে রাদারফোর্ড পরমাণু মডেল দিল সেই সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলবো এখন, যে রাদারফোর্ড পরমাণু মডেলটা আসলে কি। তো আমরা এখানে যদি একটু লক্ষ্য করি রাদারফোর্ড পরমাণু মডেলটার, রাদারফোর্ড পরমাণু মডেল, তো এই রাদারফোর্ড পরমাণু মডেলের যদি কথা বলি, ইনি প্রথম যে সার্থক একটা কাজ করছে, তিনি এটি নিউক্লিয়াস আবিষ্কার করছে। তো এনার প্রথম কথা বলছে রাদারফোর্ড পরমাণু আছে, আমরা যে কয়েল দেখি এই কয়েল, এই কয়েল আকৃতি হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল। অর্থাৎ ইনি বলছিল কি যে পরমাণুর প্রথম যে টপিকসটা উনি রাদারফোর্ড বলছে, যে বলছে পরমাণু এই একটি কেন্দ্র আছে, এই কেন্দ্রকে বলা হয় নিউক্লিয়াস। এই পরমাণুর কেন্দ্রকে বলা হয় কি? নিউক্লিয়াস। হ্যাঁ, এই নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকবে আমরা জানি যে নিউক্লিয়াসের মধ্যে থাকবে প্রোটন ও কি থাকবে নিউট্রন, এবং বাইরে থাকবে কি ইলেকট্রন। এই বাইরে এই এই এগুলো বাইরে থাকবে ইলেকট্রন। কিন্তু উনি বলে নাই, কোনো কক্ষপথের কথা কিন্তু বলে নাই। প্রথম মডেলটা উনি বলছিল যে পরমাণুর একটি কি আছে, কেন্দ্র আছে, এবং কেন্দ্রের মধ্যে কি থাকবে প্রোটন এবং নিউট্রন থাকবে, এবং বাইরে কি থাকবে ইলেকট্রন। এই বাইরে এইগুলো দিয়ে ইলেকট্রন ঘুরবে, ঠিক আছে। কিন্তু উনি বলছিল যে ইলেকট্রন আপেক্ষিক ভর শূন্য। উনি কি বলছিল? ইলেকট্রনের আপেক্ষিক ভর শূন্য। আমি বারবার বলছি ইলেকট্রন আপেক্ষিক ভর, আপেক্ষিক ভর কি বলছিল উনি? শূন্য বলছিল। যেহেতু ইলেকট্রন আপেক্ষিক ভর শূন্য, তাহলে প্রোটন এবং নিউট্রনের ভরটাই হচ্ছে কি নিউক্লিয়াসের ভর। ওনার প্রথম পয়েন্ট ছিল এটা, ঠিক আছে। তারপরে দ্বিতীয় ভরটা আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো তো ভাই এটা নিউক্লিয়াস, দেখো তো এটা, এটা কি বলছিলাম আমরা, কি নিউক্লিয়াস বলি নাই? তো এই নিউক্লিয়াসের মধ্যে দেখবো এই যে জায়গাগুলো দেখতেছে, জায়গাগুলো কি খুবই কি ফাঁকা দেখা যাচ্ছে না? আসলে এই জায়গাগুলো ফাঁকা, এই জায়গাগুলো ফাঁকা। তাহলে আমরা কি বলবো তখন দুই নম্বর পয়েন্ট আমরা কি বলবো যে নিউক্লিয়াসের বেশিরভাগ জায়গা কি আছে? ফাঁকা। নিউক্লিয়াসের বেশিরভাগ জায়গা কি আছে? ফাঁকা, এবং নিউক্লিয়াসটা খুবই নগণ্য। এটা ওনার তার দুই নম্বর পয়েন্ট। এবং তিন নম্বর পয়েন্টটা কি বলছিল উনি? তিন নম্বর পয়েন্ট বলছিল যে এই যে প্লাস, আমি তুমি দেখছো একটা লক্ষ্য করছো কি যে আমরা এই নিউক্লিয়াসটার মধ্যে কি দিছি, আমরা পজিটিভ চিহ্ন দিয়ে দিছি। যেহেতু নিউট্রন নিরপেক্ষ, যেহেতু নিউট্রন কি বললাম নিরপেক্ষ, কিন্তু প্রোটনটা হচ্ছে ভাই পজিটিভ, প্রোটনটা হচ্ছে কি পজিটিভ। তাহলে দেখো যে নিউক্লিয়াসটার আধান তাহলে কি আছে পজিটিভ। এই নিউক্লিয়াসের আধান যেহেতু পজিটিভ, কিন্তু ইলেকট্রনের ইলেকট্রন যে আছে, আমরা যে পড়ছিলাম যে যত যতটা সংখ্যক প্রোটন থাকে ঠিক ততটা সংখ্যক কি থাকে, ইলেকট্রন সংখ্যা থাকে। তো প্রোটন মনে এক্সাম্পল আমি সোডিয়ামের কথা যদি বলি, সোডিয়াম এগারো দিলাম, তো এই সোডিয়ামের প্রোটন থাকবে কটা? এগারোটা, ইলেকট্রন হবে কটা? এগারোটা। তবে একটা কথা আছে এখানে আমরা জানতে হবে, প্রোটনটা হচ্ছে পজিটিভ এবং ইলেকট্রনটা হচ্ছে নেগেটিভ। তাহলে যতটা প্রোটন থাকবে ঠিক তার সমসংখ্যক কি থাকবে? ইলেকট্রন থাকবে। এই কারণেই যদি প্রোটন যদি এখানে এগারোটা থাকে তাহলে ইলেকট্রনটা থাকবে কি এগারোটা থাকবে, কিন্তু প্রোটনটা হচ্ছে পজিটিভ আর ইলেকট্রনটা হচ্ছে কি নেগেটিভ আধানযুক্ত। এটা হচ্ছে প্রোটনটা হচ্ছে পজিটিভ আধানযুক্ত আর ইলেকট্রনটা হচ্ছে কি নেগেটিভ আধানযুক্ত। তো ভাই আমরা জানি না, বলতো দেখি পৃথিবীতে সব সময় কি বিপরীত জাতীয় প্রতি আমরা কি করে আকর্ষণ করে। তাহলে এই যে একটা পজিটিভ দেখতেছো, এখানে একটা কি দেখতেছো নেগেটিভ দেখতেছি, তাহলে এই দুটোর মধ্যে কি হবে? অবশ্যই আকর্ষণ হবে। তাহলে এই যে আকর্ষণটা হবে, এই আকর্ষণ কোন দিকে হবে বলতো দেখি? কেন্দ্রের দিকে হবে। কোন দিকে হবে দেখো তো? কেন্দ্রের দিকে হবে, ঠিক আছে। তো এই যে কেন্দ্রমুখী আকর্ষণ হওয়ার কারণে এই ইলেকট্রন গুলো চলাফেরা করবে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে চলতে থাকবে। ওনার সেটা তিন নম্বর পয়েন্ট। এবং চার নম্বর পয়েন্ট যদি আমরা একটু বলি যে সূর্যকে কেন্দ্র করে, কাকে কেন্দ্র করে? ওনার এই ওনার এই কথাটা খুবই ইম্পর্টেন্ট, উনি বলছিল ওনার পরমাণু মডেলে খুবই একটু জোর দিয়ে বলছিল এটাকে, যে বলছিল যে পরমাণু যেমন সূর্যকে কেন্দ্র করে, আমরা তো জানি ভাই গ্রহ কটা পড়ছিলাম, আমরা পড়ছিলাম নয়টা পড়ি নাই, যে সূর্যকে কেন্দ্র করে যেমন গ্রহগুলো ঘটে, সূর্য করে কেন্দ্র করে যেমন গ্রহগুলো ঘোরে, ঠিক এরকম করে এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে কে ঘুরবে? ইলেকট্রন গুলো ঘুরবে। কিন্তু এনার এই কথা বলার করলো কার সঙ্গে তুলনা করলো? সূর্যের সঙ্গে। মানে উনি নিউক্লিয়াসকে ধরছে সূর্যের সঙ্গে, এবং যে ইলেকট্রন যে গুলো কথা বলছিল উনি তার সঙ্গে কার সঙ্গে তুলনা করছে? গ্রহের সঙ্গে তুলনা করছে। এনার এটা কিন্তু সবথেকে একটা ভুল, কিন্তু ওনার মতবাদের মধ্যে এগুলো তো আমাদের জানতে হবে। তার মতবাদের আমরা প্রথম কি শিখলাম দেখো, পরমাণু, আমি যদি একটু তোমাদের সারমর্মের কথা বলি, পরমাণু একটি কি আছে? নিউক্লিয়াস আছে। এই নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? প্রোটন আর কি থাকে? নিউট্রন এবং ইলেকট্রন বাইরের কক্ষপথে ঘুরে। এবং দুই নম্বর পয়েন্টটা ছিল ওনার পরমাণুর খুবই কি ক্ষুদ্র এবং বেশিরভাগ জায়গায় কি আছে ফাঁকা। এবং তিন নম্বর পয়েন্টটা উনি কি ছিল, বলছিল যে ইলেকট্রন এবং প্রোটন, ইলেকট্রন এবং প্রোটন যেহেতু বিপরীত ধর্মী এবং সমান সংখ্যক থাকে, তো নিউক্লিয়াসকে কেন্দ্র করে, মানে নিউক্লিয়াসকে কেন্দ্র করে অবশ্যই ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন গুলো ঘুরতে থাকবে। এটা বলছিলাম আমরা কেন্দ্রমুখী আকর্ষণ বল। এবং চার নম্বর পয়েন্টটা যেটা বলছিল, সূর্যকে কেন্দ্র করে যেমন গ্রহগুলো ঘুরে, ঠিক ওইরকম করে নিউক্লিয়াসকে কেন্দ্র করে কে ঘুরে? ইলেকট্রন গুলো ঘুরে। এটা হচ্ছে আমাদের রাদারফোর্ডের পরমাণু মডেল।
এবং আমরা এরপরে শিখবো বোরের পরমাণু মডেল শিখবো। বোর পরমাণু মডেল, আসলে বোর পরমাণু মডেলের একটা সাফল্যতা আছে ভাই, কি জানো, যে আসলে এর কিছু নির্দিষ্ট শক্তি স্তর আছে। আমরা এর আগে যখন দেখছিলাম তখন তোমরা দেখছিলা যে রাদারফোর্ডের পরমাণু মডেলটা এইরকম ছিল যে কোনো রকম একটা কয়েল আকৃতি ছিল, সহজ কথা বলবো কি একটা কয়েল আকৃতি ছিল। কিন্তু বোরের পরমাণু মডেল কিন্তু একটা নির্দিষ্ট শক্তি স্তরের কথা বলছে। এই বোর পরমাণু মডেলের তিনটা টপিক্স এর কথা বলছে। কটা টপিক্স এর কথা বলছে? তিনটা। একটা হচ্ছে ভাই শক্তি স্তর সম্পর্কিত, তারপর একটা উনি বলছিল কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ সম্পর্কিত, এবং আরেকটা উনি বলল যে শক্তির শোষণ কিংবা বিকিরণ, শক্তির শোষণ কিংবা বিকিরণ, বিকিরণ অথবা শোষণ সম্পর্কে উনি বলছিল। হ্যাঁ, তো আমরা যদি একটু লক্ষ্য করি যে প্রথম যে টপিক্সটা বলছে উনি শক্তি স্তর। আসলে শক্তি স্তর কি ভাই আমাদের জানতে হবে। ইংরেজিতে এটাকে বলা হয় অরবিট। আমাদের এই যে নির্দিষ্ট শক্তি স্তরের কথা বলছে উনি, এই যে এই পয়েন্ট গুলো যে দেখতেছো না, এগুলো হচ্ছে যে নির্দিষ্ট শক্তি স্তর। একে শক্তি স্তর বলা হয়, একে অরবিট বলা হয়, একে শেল বলা হয়, একে কক্ষপথ বলা হয়, এমনকি একে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলা হয়। এগুলোকে ছোট হাতের ভাই এন দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা এগুলো প্রকাশ করা হয়? ছোট হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। তো আমাদের যেমন যে বুঝতে হবে যে সর্বপ্রথম যে শক্তি স্তরটা আছে, এই সর্বপ্রথম শক্তি স্তরটা এন এর মান যদি এক হয় ভাই, উনি বলছিল এটাকে কে শেল। কোন শেল বললো? কে শেল। ইংরেজিতে এত বর্ণমালা থাকার পরেও সে কে শেল কেন শুরু করলো, আমরা পরবর্তী লেকচারে অবশ্যই এই বিষয়ে আলোচনা করব, সেটা তোমাদেরকে অবশ্যই জানার আগ্রহ প্রকাশ করতেছি। তো আমি আপাতত এই লেকচারের মধ্যে তোমাদের আসলে কোন শেলকে কিভাবে বলছে উনি তার আমি এই সম্পর্কে তোমাদের জানাবো আমি। তো এন এর মান যদি এক হয় তাহলে এটা কোন শেল হবে? কে শেল। এন এর মান যদি দুই হয় তাহলে কোন শেল হবে বলো? এল শেল। এন এর মান যদি তিন হয় তাহলে কোন শেল হবে? কে এল বলো, তারপর কি এম, তারপর এরকম করে হবে এন ও পি কিউ, এরকম চলতে থাকবে। তো উনি নির্দিষ্ট শক্তি স্তরের কথা বলছে। তো এই নির্দিষ্ট শক্তি স্তরে বলছিলাম আমরা ভাই শেল। তো এখন একটা প্রত্যেকটা কক্ষপথ, এগুলো যে আমরা কক্ষপথ বলছি, এই কক্ষপথে কতটা করে ইলেকট্রন ধরতে পারবে তার একটা ধারণ ক্ষমতার একটা সূত্র উনি দিয়েছিল যে টু এন স্কোয়ার। কি দিছে? Two n square. তো আমরা যা বললাম ভাই কে শেল, প্রথম পড়ছিলাম কে শেল না, তাহলে কে শেল ইলেকট্রন কটা ধরবে যেহেতু এন এর মান এক, তাহলে একটু লক্ষ্য করো যে এন এর মান যদি এক হয়ে থাকে তাহলে এন এর মান এক দিব, তাহলে দুই এর উপর একের উপর স্কোয়ার, একের উপর স্কোয়ার কত হয় ভাই? একই হয়, তাহলে দুই একে কত হয়? দুই। মানে তোমার কে শেলে কটা ইলেকট্রন ধরবে? অবভিয়াসলি দুইটা। তারপর যদি এইভাবে আমরা যদি দুই এন এর মাঝে দুই নেই তাহলে কটা ইলেকট্রন ধরবো? দুই দুগুণ চার, চার দুগুণ তাহলে কটা হয়? আটটা। অর্থাৎ তোমার এল শেলে ইলেকট্রন ধরবে আটটা। ঠিক এইরকম ভাবে তুমি যদি এন এর মাঝে যদি তিন নাও, তিন তিরিকে নয়, নয় দেখুন কত হয় বলো তো দেখি? আঠারোটা। অর্থাৎ তোমার এম শেলে ইলেকট্রন ধরবে আঠারোটা। ঠিক এরকম করে এন শেলে ধরবে বত্রিশটি। এরকম করে ইলেকট্রন সংখ্যা তোমাদের ধারণ ক্ষমতা আমরা বের করতে পারবো, সমস্যা নাই। তো আমরা প্রথম টপিকসে উনি শক্তি স্তর সম্পর্কে যে কথাগুলো বললো, যদি আমি তোমাদের একটু যদি আরো একটু ক্লিয়ার করে দেই উনি কি বলছিল। তো আমরা প্রথম দেখছিলাম যে উনি নির্দিষ্ট কিছু শক্তি স্তরের কথা বলছে, উনি বলছিল, কিন্তু রাদারফোর্ডে কিন্তু নির্দিষ্ট শক্তি স্তরের কথা বলতে পারেনি, আমরা এখানে দেখতেছি। কিন্তু উনি নির্দিষ্ট শক্তি স্তরের কথা বলছে, মানে ইলেকট্রন কিছু নির্দিষ্ট কক্ষপথে ঘুরে, এই কক্ষপথকে বলা হয় অরবিট, শক্তি স্তর, শেল, প্রধান কোয়ান্টাম সংখ্যা ইত্যাদি বলা হয়। এবং এই মানটা কে এর মান যদি এন এর মান যদি এক হয় তাহলে আমরা বলবো এটাকে কি কোন শেল, কে শেল। এন এর মান যদি দুই হয় তাহলে আমরা বলবো কোন শেল, এল শেল। এন এর মান যদি তিন হয় বলবো আমরা এম শেল। অর্থাৎ এইভাবে আমরা তো কে এল এম এন এইভাবে ইলেকট্রন আমাদের শক্তি স্তরের নামকরণ আমরা করতে পারবো। এরপর দেখছিলাম প্রত্যেকটা শক্তি স্তরে ইলেকট্রন কয়টা ধরতে পারে। আমরা একটা দেখছিলাম যে টু এন স্কোয়ার ইলেকট্রন ধরতে পারে। তো আমরা দেখছিলাম যে কে শেলে কটা ধরছিল দুইটি, পরের শেলে কটা ধরছিল আটটি, তারপরের শেলে ছিল আঠারোটি, এভাবে কটা ধরো বত্রিশটি ইলেকট্রন সংখ্যা আমরা বের করতে পারবো। তো আমরা এরপর শিখবো আমরা কৌণিক ভরবেগ। কোন বেগ ভরবেগ শিখবো আমরা? কৌণিক ভরবেগ। এই কৌণিক ভরবেগটা কি আমরা একটু বুঝাই দিই তোমাদের। বুঝাইতে গেলে আমি তোমাদের যে বিষয়টা প্রথম সাহায্য নিব, তো আমরা তো জানি বৃত্ত, এটা ভাই কি বলতো দেখি, এটা কি একটা বৃত্ত। বৃত্তের যদি আমি দূরত্বের কথা বলি তাহলে বলতো দেখি বৃত্তের দূরত্ব কি দ্বারা প্রকাশ করা হয়? অবভিয়াসলি তোমরা জানো যে বৃত্তের দূরত্ব আমাদের আর দ্বারা প্রকাশ করা হয়। তো এখন কথা হলো যে বৃত্ত দূরত্ব যদি আর দ্বারা প্রকাশ করা হয় সেটা ভাবলাম, কিন্তু ফিজিক্সের আমরা তিন নম্বর অধ্যায়ে পড়ছিলাম যে ভরবেগ, তোমরা পড়ছিল কথাটা সব দেখতে তোমরা কি আহ পরিচিত আছো না ভরবেগ? দেখো তো কি আমরা জানি ভরবেগ কি বলছিলাম যে ভরবেগ হচ্ছে ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। এখন প্রশ্ন যে ভাই কৌণিক ভরবেগ তাহলে কি? তাহলে কৌণিক মানে কি ভালো তো কোণা না, কৌণিক মানে কি কোণা। যদি আমি এদের কথা বলি, যদি একটা আয়তক্ষেত্রের বা বর্গের কথা বলি, কৌণিক মানে কোণা মানে কি এই বিষয়গুলো আমরা কোণা বলবো, এই বিন্দুগুলো আমরা কি কোণা বলবো না? কিন্তু বৃত্তের কি তুমি কোনো কোণা বলতে পারবা? বৃত্তের কি কানি বলতে পারবা? অর্থাৎ এই বৃত্তের যেহেতু আমরা কোণা বলতে পারতেছি না, তাহলে বৃত্তের দূরত্ব বোঝা যাচ্ছে। তাহলে আমরা যদি কৌণিক ভরবেগ যদি বলি তাহলে সহজভাবে বুঝবো আমরা যে এম ভি আর। অনেক স্টুডেন্ট এটাকে মানে বুঝতে পারে না যে আসলে কৌণিক ভরবেগ কি। তো আমার মনে হয় তোমাদের এই লেকচার দেখার পর মনে তোমরা বুঝতে পারতেছো যে আসলে কৌণিক ভরবেগ বোঝাচ্ছে এম ভি আর। তো তোমাদের বইয়ের মধ্যে আমি দেখছিলাম যে কৌণিক ভরবেগ সম্পর্কে উনি যে বোর পরমাণু মডেলে যে তথ্যটা দিছিল, যে উনি বলছিল যে কৌণিক ভরবেগ M V R equal N H ভাগ টু পাই। তো এই যে উনি একটা গাণিতিক একটা টার্ম যেটা সূত্র, এটা দিয়ে আমরা অনেক অঙ্ক করবো অবশ্য। তো আমি এখানে যে প্রত্যেকটা একটু যদি পরিচয় দিয়ে দেই তাহলে ভালো হয়। এমটা হচ্ছে ইলেকট্রনের ভর, এমটা হচ্ছে কি ভাই ইলেকট্রনের ভর, এটা মান ফিক্সড মান, এটা মান তোমাকে মুখস্থ রাখতে হবে, টেন টু the minus একত্রিশ কেজি, বুঝছো? এরপর আমাদের বেগ, এই বেগটা ভাই পরিবর্তন হতে পারে। ইলেকট্রনের বেগ এটা এই যে কক্ষপথে থাকবে সে কক্ষপথে ইলেকট্রনের বেগ কত বেগে ঘুরবে এটা প্রশ্নের মধ্যে দেওয়া থাকতে পারে, আবার তোমার কাছে জানতেও পারে। আবার ব্যাসার্ধ, এটা কি যে কোন কক্ষপথের ব্যাসার্ধ কত, এটা প্রশ্নের মধ্যে দেওয়া থাকতে পারে, এমনকি তোমার কাছেও বের করে দিতেও পারে। এবং এনটা হচ্ছে কক্ষপথের সংখ্যা, আমরা দেখলাম না যে এন এর মান ওয়ান, এন এর মান টু, এনটা ছোট এন যেটা থাকবে এটা হচ্ছে কক্ষপথের সংখ্যা। এবং আবার এবার দেখবো আমরা কি এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, বিজ্ঞানী প্লাঙ্ক, এর একটা নির্দিষ্ট মান আছে, তোমরা অবশ্যই পড়ছো মনে হয় six point six two six গুণন ten to the power minus thirty four, এককগুলো নিয়ে দিবা, এবং পায়ের মান তো ফিক্সড। তো আমাদের এখানে অজানা মান কয়টা দেখছো? অজানা মান তিনটা, ভি, আর এবং কি অবভিয়াসলি এন। এই তিনটার মধ্যে যে কোনো দুটা মান দেওয়া থাকবে, একটার মান তোমাদের বের করতে হবে। তো আমার আমি আশা করতেছি তোমরা মানে কৌণিক ভরবেগটা বুঝতে পারছো। নেক্সট আমরা কি শিখবো? শক্তির বিকিরণ। কি শিখবো বলো? শক্তির বিকিরণ। এই শক্তির বিকিরণ শিখাইতে গেলে আমি শক্তি শোষণ অথবা কি বললাম বিকিরণ, বিকিরণ। তো এই শক্তির বিকিরণ শিখাইতে গিয়ে আমার একটা বিষয় খুবই মনে পড়ছে, হয়তোবা তোমরা এটা প্র্যাকটিক্যালি আমি যদি বুঝি। দেখো ভাই, মানে আমার যে অবস্থায় আছি আমি, মনে করো আমার কাছে আছে ক টাকা? পঞ্চাশ টাকা। এখন আমি যদি ভাই পঞ্চাশ টাকার চেয়ে টাকা আরো বাড়াইতে চাই আমার টাকা, তাহলে আমার কি করতে হবে বলো তো দেখি? টাকা আমার কি করতে হবে? শোষণ করতে হবে, মানে আমার টাকা মানে আরো সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে করে আমার পঞ্চাশ টাকা থেকে ষাট, সত্তর, আশি, একশো, দেড়শো, দুইশো টাকা বাড়াইতে হবে। আর যদি ভাই আমি যদি এই পঞ্চাশ টাকা থেকে যদি টাকা কমাইতে চাই, তাহলে বলো তো আমার কি করতে হবে? টাকা আমাকে উড়াইতে হবে। উড়াইতে মানে আমার টাকা ব্যয় করতে হবে। এই টাকা ব্যয় করলেই আমার টাকার পরিমাণটা কি আসবে? কমে আসবে। তো এখানে খুবই সহজ, খুবই ইজিলি ভাবে বলা যায় যে উনি এই বড় এইভাবেই বোঝাইছে যে যদি নিম্ন শক্তি স্তর থেকে ভাই, কোন শক্তি স্তর বললাম বলো? এই নিম্ন শক্তি স্তর থেকে যদি আমরা উচ্চ শক্তি স্তরে যাই, তাহলে শক্তি আমার কি করতে হবে? শোষণ করতে হবে। এবং উচ্চ শক্তি স্তর থেকে যদি আমি নিম্ন শক্তি স্তরে যাই, তাহলে শক্তি আমার কি করতে হবে? বিকিরণ করতে হবে। ঠিক আছে, খুব সহজ কথা না? দেখো যে নিম্ন শক্তি স্তর থেকে যদি আমি উচ্চ শক্তি স্তরে যাই, শক্তি কি করতে হবে? শোষণ করতে হবে। এবং উচ্চ শক্তি স্তর থেকে যদি আমি নিম্ন শক্তি স্তরে যাই, শক্তি কি করতে হবে? আমাকে বিকিরণ করতে হবে। এখন প্রশ্ন, এই যে শক্তি শোষণ করব কিংবা বিকিরণ করবো, আসলে কতটুকু শক্তি শোষণ করব তা আমরা খুব ইজিলি ভাবে দেখবো। তোমার বইয়ের মধ্যে কিন্তু এটা দেয়া নাই, তোমার বইয়ে দেওয়া আছে এইচ ভি আকারে দেওয়া আছে, এইচ ভি। তো আমি তোমাদের সাজেস্ট করবো, আমার দিক থেকে সাজেস্ট করবো, দীর্ঘ এগারো বছর থেকে আমি বলতেছি সেভাবে বলি স্টুডেন্টকে, তো আমি এইটাকে প্রয়োগ না করে আমি সরাসরি ই আকারে প্রয়োগ করতে চাই যে ই ইকুয়াল এইচ সি ভাগ ল্যামডা। এখন প্রশ্ন ভাই, এই যে আমাদের এখানে আপনি লিখলেন ই ইকুয়াল এইচ সি ভাগ ল্যামডা, আমাদের লিখলে কি অসুবিধা হবে কোনো? জি না, আমি বলতেছি এটা অবশ্যই অসুবিধা হবে না। এখন প্রত্যেকটা পরিচয় আমাদের জানা উচিত। এটা হচ্ছে ভাই ওই যে শোষিত শক্তি কিংবা বিকিরিত শক্তির পরিমাণ, এবং এসটা তোমরা জানো, বলতো কি বলতো দেখি, আমি এবার বলবো না কি এটা বলতো। অবভিয়াসলি এটা তোমরা অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দেবে এটা কি, এবং মানও আমি কিন্তু দেখতে চাচ্ছি, একক সহ মান তোমাদের বলতে হবে। দেখো আমি ওখানে কিন্তু এককটা বলি নাই, তোমরা এই এইচটার মান এবং একক দুটো আমাকে কমেন্টে জানাবা। সিটা, এখন সিটা কি ভাই তোমরা অনেকেই জানো না, অবশ্যই অনেকে জানো। আবার আলোর বেগ, সিটা হচ্ছে ভাই আলোর বেগ। এই আলোর বেগ কত বলতো দেখি? থ্রি গুণন ten to the power eight metre per second. এটা মান ফিক্সড মান, এই মান কখনো চেঞ্জ হবে না। এবং ল্যামডা হচ্ছে ভাই এই যে তর শক্তিটা এখান থেকে এখানে আসবে, এই শক্তিটা এখান থেকে যখন এখানে আসবে তখন অবশ্যই তাকে তো রশ্মি বিকিরণ করতে হবে।
অথবা এই উচ্চ শক্তি স্তর থেকে যখন নিম্ন শক্তি স্তরে তখনও তো শক্তি বিকিরণ করতে হবে, কিংবা তখন শক্তি অবশ্য বিকিরণ করতে হবে, এখানে শক্তি শোষণ করতে হবে। এই যে বিকিরিত বা শোষিত শক্তি তরঙ্গ আকারে প্রকাশ পায়, কি আকারে প্রকাশ পাবে? তরঙ্গ। এই এটা মানে বোঝাবে তোমাদের তরঙ্গ দৈর্ঘ্য। এটা কি বলো? তরঙ্গ দৈর্ঘ্য। আমি আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো, শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ আমরা কোন সূত্র দ্বারা লিখব। তাহলে আমরা এখন কি শিখলাম যে রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেল দুটা আমরা শিখলাম। এই রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেল কোনটা আধুনিক পরমাণু মডেল এই বিষয়ে আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখব। আর আমি আশা করি তোমরা কন্টিনিউ আমার ভিডিওগুলো করতে থাকো। তোমাদের যাদের সমস্যা থাকে এই পরমাণু মডেল, ইলেকট্রন বিন্যাস, তারা এরকম সিরিয়াল ভাবে আমার ক্লাসগুলো করতে পারলে আশা করি তোমাদের এই সমস্যা থাকবে না। ধন্যবাদ সবাইকে।